বনফুলের শ্রেষ্ঠগল্প দর্জি। এত কাজ, নিঃশ্বাস ফেলিবার অবকাশ নাই। কলের খচখচানিতে নিজেরই বিরক্তি ধরিতেছে, কিন্তু উপায় নাই। কাল সকালের মধ্যেই আড়াই শত পতাকা প্রস্তুত করিয়া দিতেই হইবে। এই খচখচানির অন্তরালে রজত নিক্কণ উজ্জ্ব আছে, এইটুকুই যা সান্ত্বনা। নির্মল আসিয়া প্রবেশ করিল। চেনা ছোকরা, এইখানকার কলেজেই পড়ে, আমারই কাছে কামিজ পাঞ্জাবি করাইয়া থাকে। নির্মল বলিল, শিশিরদা, আমাদের কলেজ ইউনিয়নের জন্য পঞ্চাশটা ট্রাইকালার ফ্ল্যাগ চাই। আমার ভাই আজ ফুসরত নেই, অন্য কোথাও যাও। কারও ফুসরত নেই, সকলের কাছেই গেছিলাম। সবাই ফ্ল্যাগ তৈরি করছে, সকলে। কথাটা মিথ্যে নয়, শহরের সমস্ত দর্জি ব্যস্ত। আমার কিন্তু ভাই অবসর নেই, চারটে দর্জি লাগিয়েছি, তবু কুল পাচ্ছি না। আমার কিন্তু চাই, বলেন তো চার্জ বেশি দেব, ডবল দিতে হবে। বেশ। নির্মল তৎক্ষণাৎ রাজি হইয়া গেল। সমস্ত রাত্রি কাজ করিতে হইবে, উপায় নাই। মহাত্মা গান্ধী কাল এই স্টেশন দিয়া পাস করিবেন। শহর শুদ্ধ লোক পতাকা ঘাড়ে করিয়া তাহাকে সম্বর্ধনা করিতে যাইবে। দুই দুই বৎসর কাটিয়াছে, আজও পুনরায় নিঃশ্বাস ফেলিবার অবকাশ পাইতেছি না। আজও অবিরাম কলের খচখচানিতে বিরক্ত ধরিতেছে এবং আজও নিরুপায়ভাবে তাহা সহ্য করিতেছি। আজও সেই একই ব্যাপার, কাল সকালের মধ্যে আড়াইশো পতাকা প্রস্তুত করিয়া দিতে হইবে। আজও নির্মল আসিয়া প্রবেশ করিল, সেই একই কথা। শিশিরদা, আমাদের কলেজ ইউনিয়নের জন্য পঞ্চাশটা ফ্ল্যাগ চাই। আমিও সেই একই উত্তর দিলাম, আমার ভাই আর ফুসরত নেই, আজ অন্য কোথাও যাও। উত্তরে নির্মল দুই বৎসর আগে যাহা বলিয়াছিল এবারও তাহাই বলিল, কারও ফুসরত নেই, সকলের কাছে গেছিলাম, আমাদের করে দিতেই হবে, বলেন তো চার্জ বেশি দেব।
পূর্ববৎ সুযোগ বুঝিয়া আমি ডাবল মজুরি চাহিলাম। নির্মল পূর্ববৎ রাজি হইল। ঘটনাও পূর্ববৎ। মহাত্মা গান্ধী কাল স্টেশন দিয়া পাস করিবেন। শহর শুদ্ধ লোক পতাকা ঘাড়ে করিয়া স্টেশনে হাজির থাকিবে। সবই এক, সামান্য একটু তফাত আছে। এবারে ত্রিবর্ণ পতাকা নয়, কৃষ্ণবর্ণ পতাকা।